হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো আবার নতুন চাকরি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। তো এখানে বলা হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা। তারপর তারিখ দেওয়া আছে উনিশ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পূর্ণ পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বলা আছে কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকার অধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদ সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কৃতজ্ঞ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন ওয়েবসাইটে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন করতে হবে অনলাইনে। তো এখানে পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, বয়স, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, সাথেই থাকবেন। তো আট নং পদে বলা আছে ডার্ক রুম সহকারী, জাতীয় বেতন স্কেল আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ, গ্রেড আঠারো, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে এসএসসি পাস সহ যে কোনো ক্ষেত্রে সম্পূর্ণ সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছর বাস্তবতা থাকতে হবে। তার বলা আছে ধর্মীয় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার টুপলাট মেশিনে কাজ করার অন্যত পাঁচ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। সাত নং পদে বলা আছে কার্পেন্টার, নয় হাজার তিনশো থেকে বাইশ চারশো নব্বই, জাতীয় বেতন স্কেল, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে অষ্টম শ্রেণী পাস, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ দুই বছরের বাস্তবতা থাকতে হবে। তো ছয় নং পদে বলা আছে পেন্টার, এখানে বলা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ চারশো নব্বই, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে এসএসসি পাস সহ দুই বছর কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তবতা থাকতে হবে। তারপর পাঁচ নং পদে বলা আছে প্রেরক, নয় হাজার তিনশো থেকে বাইশ চারশো নব্বই, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা দুইটি, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো চার নং পদে বলা আছে প্রুফ রিডার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা দুইটি। এখানে বলা আছে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন পেশে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং ব্যতিক্রমী ধর্মীয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সুনামধন্য প্রেস দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অন্যতম পাঁচ বছরের অভিজ্ঞতা এবং পঁয়ত্রিশ বছর ও শিক্ষাযোগ্যতা এসএসসি পাস। আর এখানে মোটামুটি পঁয়ত্রিশ বছর হলেও আবেদন করা যাবে।
তো তিন নং পদে বলা আছে কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স তিরিশ বছর। এখানে বলা আছে পদ সংখ্যা একটি, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, সঙ্গে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দুই নং পদে বলা আছে কম্পোজিটর, এখানে বলা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই শূন্য গেটে বেতন দেওয়া হবে, তিরিশ বছর, পদ সংখ্যা একটি, এখানে ইন্টার পাস থাকতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বলা আছে শিক্ষা যোগ্যতা এসএসসি পাস, ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলা তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ গতি টাইপের দক্ষতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে সহকারী সম্পাদক, এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো বারোতম গেটে বেতন দেওয়া হবে, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে bachelor degree experience in journalism and background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে, এক নম্বর পদে বলা আছে। তো এখানে কোন কোন জেলা আবেদন করতে পারবেন, এই যে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তো সকল জেলার আদিবাসীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন সকল জেলা। তো এখানে ডেটটা মূল বিষয়, তো তারিখটা আপনাদেরকে জানার চেষ্টা করব, সাথে থাকবেন। নিয়োগের শর্তাবলী দেওয়া আছে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান প্রতিপালিত হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন। ক নাম্বার, আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় আঠা বাইশ বাইশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবারও বলছি, শুরুর তারিখ বাইশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। তো আবেদনপত্র দাখিলের শেষ তারিখ এখানে বলা আছে পাঁচ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। পাঁচ নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে লাগবে। এখানে দেওয়া আছে আট সেপ্টেম্বর চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ শেষ তারিখ তো পাঁচ দেওয়া আছে, আবার বলা আছে অর্থাৎ আট সেপ্টেম্বর চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, নিয়োগ অনলাইনে আবেদনপত্রের বিস্তারিত তথ্য A I S Teletalk dot com B D, এই যে ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই ছিল বিষয়। তো দেখে এখানে আপনারা আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।